প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানব শরীর বিষয়ক 33টি প্রশ্নোত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথম প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ কত? উত্তর 5 থেকে 6 লিটার। সাথে থাকুন। দ্বিতীয় প্রশ্ন, রক্তক্ষরণে বাধা প্রদান করে কোন ভিটামিন? সঠিক উত্তর ভিটামিন কে। একজন পূর্ণবয়স্ক মানুষের হৃৎপিণ্ডের ওজন কত গ্রাম? উত্তর 300 গ্রাম। মানবদেহে কোন ভিটামিন তৈরি হয় না? উত্তর ভিটামিন সি। মানবদেহে প্রতিদিন কতটুকু পানি প্রয়োজন? উত্তর 3 লিটার। মানবদেহের প্রধান রেচন অঙ্গ কি? উত্তর বৃক্ক বা কিডনি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর ত্বক বা চামড়া। মানবদেহের রেচন অঙ্গ কয়টি? উত্তর 4টি। এগুলি হল বৃক্ক, ফুসফুস, যকৃৎ এবং ত্বক। এবারের প্রশ্ন, আমাদের হৃদযন্ত্রের সংকোচনকে কি বলে? দর্শক, এই প্রশ্নের উত্তর হবে সিস্টল। হৃৎপিণ্ডের প্রসারণকে কি বলে?
উত্তর ডায়াস্টল। অধিক পরিমাণে পটাশিয়াম পাওয়া যায় কোন পানীয়তে? উত্তর ডাবের পানিতে। মানবদেহের সবচেয়ে ছোট কোষের নাম কি? উত্তর শ্বেতকণিকা। একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? উত্তর 1.4 কেজি। দর্শক বলুন তো, পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির নাড়ির গড় স্পন্দন কত? উত্তর 72 বার। এবারের প্রশ্ন, পুংজনন গ্রন্থিতে কোন হরমোন পাওয়া যায়? সঠিক উত্তর টেস্টোস্টেরন। একজন পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির নাড়ির গড় স্পন্দন কত? উত্তর 72 বার। মানবদেহে রক্তের পরিমাণ কত? উত্তর 5 থেকে 6 লিটার। দর্শক, আপনি কি জানেন রক্তের প্রধান দুটি উপাদানের নাম কি কি? উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। এই প্রশ্নের সঠিক উত্তর হবে রক্তরস এবং রক্তকণিকা। দর্শক, রক্তকণিকার মধ্যে শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা এবং অনুচক্রিকা থাকে। এবারের প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষ বছরে কতবার রক্ত দিতে পারে? প্রিয় দর্শক, একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষ প্রতি 4 মাস পর পর এক ব্যাগ করে রক্ত দিতে পারে। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির প্রতিদিন কত ক্যালোরি শক্তি প্রয়োজন?
উত্তর 2500 ক্যালোরি। অগ্নাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোনের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তর ইনসুলিন। এইডসের পুরো নাম কি? উত্তর acquired immune deficiency syndrome. Insulin নিঃসরণ করে দেহের কোন কোষ? উত্তর প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের আলফা কোষ। শরীর হতে বর্জ্য পদার্থ ইউরিয়া বের করে দেয় কোন অঙ্গ? উত্তর কিডনি। দেহে রক্তে বিলিরুবিনের মাত্রা কত হলে জন্ডিস হয়েছে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর রক্তে বিলিরুবিনের মাত্রা 2 থেকে 3 মিলিগ্রাম পার ডেসিলিটারের বেশি হলে সাধারণত জন্ডিস বলা হয়। অ্যানিমিয়া বা রক্তশূন্যতা রোগ কেন হয়? সঠিক উত্তর রক্তে লৌহের অভাবে। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? উত্তর গলগণ্ড। আমাদের দেশে ভাইরাসজনিত রোগগুলি সাধারণত কি কি? উত্তর জন্ডিস, ইনফ্লুয়েঞ্জা, হাম, এইডস, পোলিও, বসন্ত ইত্যাদি। দর্শক, মানবদেহে ব্যাকটেরিয়াজনিত কি কি রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তর কলেরা, টাইফয়েড, ধনুষ্টঙ্কার, নিউমোনিয়া, ডিপথেরিয়া, প্লেগ, যক্ষ্মা, হুপিং কাশি ইত্যাদি।